নমস্কার, প্রণমামি জগৎ জননীতে আপনাদের স্বাগত। শ্রীশ্রীমা যে কেবল সাধারণ মানুষদেরই মা ছিলেন, তাদেরই ভালোবাসতেন, তাদেরই আশীর্বাদ করতেন, তা কিন্তু নয়। তার অনেক বিপ্লবী সন্তানও ছিল এবং সব সময় তাদের আশীর্বাদ করতেন। শ্রীশ্রীমাও সর্বদা চাইতেন তার দেশ থেকে কোম্পানির শাসন ও অত্যাচার যাতে শেষ হয় খুব তাড়াতাড়ি। তাই তিনি তার বিপ্লবী সন্তানদের সর্বদা আশীর্বাদ করে যেতেন। বাঘাযতীনও শ্রী শ্রী মায়ের এরূপ আশীর্বাদ লাভ করেছিলেন। আজ আপনাদের শোনাব সেই কাহিনী। প্রণমামি জগৎ জননীতে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন এ ধরনের ভিডিও সবার আগে পেতে। লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। শ্রীমা সারদা দেবীর চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। দেশের ও সমাজের পারিপার্শ্বিক অবস্থা সম্বন্ধে শ্রীমা সচেতন ছিলেন। তার মধ্যে একটা স্বাভাবিক দেশপ্রেম ও স্বাধীনতা স্পৃহা যেমন ছিল, তেমনই ছিল এ সম্পর্কে এক নিজস্ব দৃষ্টিভঙ্গি। জয়রামবাটির মাটিকে প্রণাম করে তিনি বলতেন, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। শ্রীমা তখন কোয়ালপাড়া আশ্রমে আছেন। বদনগঞ্জ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভক্ত প্রবোধচন্দ্র চট্টোপাধ্যায়কে কথা প্রসঙ্গে শ্রীমা বললেন, এই দেখো না, রাসবিহারী কাল কলকাতা থেকে রওনা হয়ে আজ পৌঁছে গেল। আমরা তখন কত হেঁটে কত কষ্ট করে তবে দক্ষিণেশ্বরে গেছি। মায়ের কথায় উৎসাহিত হয়ে প্রবোধবাবু বললেন, ইংরেজ সরকার আমাদের দেশের অনেক সুখ স্বাচ্ছন্দ্য বাড়িয়েছে। সঙ্গে সঙ্গে শ্রীমা বললেন, কিন্তু বাবা, ওই সব সুবিধা হলেও আমাদের দেশের অন্ন বস্ত্রের অভাব বড় বেড়েছে। আগে এত অন্ন কষ্ট ছিল না। প্রথম বিশ্বযুদ্ধের সময় অন্ন বস্ত্রের কষ্ট তীব্র হয়ে উঠল। দরিদ্র মেয়েরা লজ্জা নিবারণের জন্য ন্যূনতম বস্ত্র জোটাতে পারছিল না। বস্ত্রাভাবে মেয়েরা আত্মহত্যা করছে শুনে শ্রীমা অধীরভাবে বলে উঠলেন, ওরা কবে যাবে গো, কবে যাবে গো? তারপর শান্ত হয়ে বলতে লাগলেন, তখন ঘরে ঘরে চরকা ছিল, খেতে কাপাস চাষ হতো, সকলে সুতো কাটত, নিজেদের কাপড় নিজেরাই করিয়ে নিত, কাপড়ের অভাব ছিল না। কোম্পানি এসে সব নষ্ট করে দিলে। কোম্পানি সুখ দেখিয়ে দিলে, টাকায় চারখানা কাপড়, একখানা ফাও, সব বাবু হয়ে গেল, চরকা উঠে গেল। এখন বাবু সব কাবু হয়েছে। কোয়ালপাড়া আশ্রমে তাঁত ও চরকার কাজ দেখে শ্রীমা বলেছিলেন, আমাকেও একখানা চরকা এনে দাও, আমিও সুতো কাটি।
স্বদেশী আন্দোলনের নেতা ও কর্মীরা অধিকাংশই স্বামী বিবেকানন্দের বাণী ও আদর্শের দ্বারা অনুপ্রাণিত ছিলেন। বিবেকানন্দের অবর্তমানে শ্রীমা পরোক্ষে হয়ে উঠেছিলেন তাদের অনুপ্রেরণার উৎস। কারাগার থেকে মুক্তি পেয়ে দলে দলে তারা শ্রীমাকে প্রণাম করে যেতেন। শ্রীমা তাদের দেখে বলেছেন, ছেলেরা কি নির্ভীক, দেশের মধ্যে কি পরিবর্তন এসেছে, সকলেই বলছে তারা স্বামীজির শিষ্য। বিখ্যাত বিপ্লবী যতীন্দ্রনাথ মুখার্জি বা বাঘাযতীন শ্রীমায়ের কাছে নিয়মিত যাতায়াত করতেন ও আশীর্বাদ লাভ করতেন। বাঘা যতীনের ঘনিষ্ঠ সহকর্মী পঞ্চানন চক্রবর্তী জানিয়েছেন, পলাতক অবস্থায় মহানায়ক যতীন্দ্রনাথ উনিশশো পনেরো খ্রিস্টাব্দে বাগনান হইতে বালেশ্বর যাত্রাকালে স্টেশনে শুনিতে পান শ্রীমা সারদাদেবী ওই ট্রেনে কোথাও যাইতেছেন। তিনি সকল বিপদ তুচ্ছ করিয়া মায়ের কাছে ছুটিয়া যান এবং তাহার আশীর্বাদ লইয়া যান। বাঘাযতীনের মৃত্যু হয়েছিল উনিশশো পনেরো খ্রিস্টাব্দের দশই সেপ্টেম্বর। সম্ভবত এইটি তার সঙ্গে শ্রীমার শেষ দেখা। উনিশশো ষোলো খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ও গান্ধীবাদী নেতা ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষও শ্রীমাকে দর্শন করেন। এ সম্পর্কে তিনি বলেছেন, আমার পরম সৌভাগ্য যে শ্রীশ্রীমা আমার মাথায় হাত রেখে সেদিন আশীর্বাদ করেছিলেন। সেদিনের স্মৃতি আমার জীবনের অক্ষয় সম্পদ। আমি জীবনে যখনই কোনো কঠিন সমস্যার সম্মুখীন হয়েছি বা এখনও হই, তখন সেই মুহূর্তটি আমি স্মরণ করি। আমি শ্রী শ্রী মায়ের চরণে মাথা রেখে প্রণাম করছি এবং তিনি আমার মাথায় হাত রেখে আশীর্বাদ করছেন। নমস্কার, আজ এখানেই শেষ করছি। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্রণমামি জগৎজননীর আলোচনা শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।